আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আগস্টের শেষ কর্মদিবস ছিল এবং এই সপ্তাহের প্রথম দিন, এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ সেপ্টেম্বর মাস শুরু হতে যাচ্ছে এবং সেপ্টেম্বর অক্টোবর মাস স্টক মার্কেটের সবচেয়ে জমজমাট, সবচেয়ে জমজমাট। ম্যাক্সিমাম জুন ক্লোজিং শেয়ারগুলো কিন্তু তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন করার ডেট চলে আসে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এবং সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হয়। তা যাই হোক, আজকেও ট্রেড ভ্যালু সুপার পজিটিভ, 1296 কোটি টাকা কিন্তু ট্রেড হয়েছে, কিন্তু এটা কিছুই না, কিছুই হয়নি এখনো। মার্কেট খুব শীঘ্রই 2000 কোটি টাকার ট্রেড ভ্যালু কিন্তু আমরা দেখতে যাচ্ছি ইনশাল্লাহ, এবং অক্টোবরে 3000 কোটি টাকার ট্রেড ভ্যালু কিন্তু ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে। Stock Analyst BD সবসময় অ্যাডভান্স কথা বলে থাকে ইনশাল্লাহ, এবং মার্কেটের উপর রাইট টাইম বিশ্লেষণ করে কিন্তু কথাগুলো বলে। আজকেও হল্টেডের বন্যা, হল্টেড আসলে এরকম চলবে, চলবে, মন হারাবার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, খেলা চলবে কিন্তু এভাবে চলবে। 19টা 20টা 25টা 30টা স্টক হল্টেড হতে থাকবে, কোনো ধরনের মন খারাপের কারণ নেই। স্টক আপনার হিট করবে, জাস্ট একটু হোল্ড করেন, একটু হোল্ড করেন, একটু কষ্ট করেন। আজকেও প্রায় আমরা দেখেছি 200 কোম্পানিটি বেড়েছে, দাম বেড়েছে, 139টি কোম্পানির দাম কমেছে। যাদের দাম কমেছে টেনশনের কোনো কারণে একটু কষ্ট করে হোল্ড করেন, আর কালকে আপনার দিন আসবে। জেড ক্যাটাগরি আগে নাম শুনে নাক সিটকাইছে এক সপ্তাহ আগে, কিন্তু সেই জেড ক্যাটাগরি গত দুই কর্মদিবস দেখিয়ে দিচ্ছে তাদের পাওয়ার, তারা কি পারে। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আমরা যদি ইন্ডেক্স পর্যালোচনা করি দেখবো এখনো ইন্ডেক্সের কিছুই হয়নি, 6000 পয়েন্ট খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা দেখবো, হয়তো সেপ্টেম্বরের মধ্যে দেখে ফেলতে পারি 6000, 5594, 5600, এরপরে কিন্তু ইন্ডেক্স দৌড়াবে। যাই হোক, একটি স্টক নিয়ে কথা বলবো আজকে। আমরা যে স্টকটি নিয়ে কথা বলবো সেটা দেশ গার্মেন্টস। অত্যন্ত আপনার স্মার্ট মানি অ্যাক্টিভ এবং অত্যন্ত বর্তমানে একটা চমকপ্রদ অবস্থানে রয়েছে। কেন রয়েছে? স্টকটি কিন্তু ন্যাবে বড় ধরনের নেট অ্যাসেট ভ্যালু বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, কারণ কোম্পানিটির দেশ গার্মেন্টস কোম্পানিটির যে রিভ্যালুয়েশন হয়েছে, অ্যাসেট রিভ্যালুয়েশন, সেখানে কিন্তু তাদের যে জমি, যেহেতু অনেক পুরাতন কোম্পানি, দেশ গার্মেন্টসটা অনেক পুরাতন কোম্পানি, এবং আব্দুল কাদের সম্ভবত যিনি করেছেন একটা কোরিয়ান জয়েন্ট ভেঞ্চার কোম্পানি ছিল ডোইও কর্পোরেশন, সাউথ কোরিয়ার জয়েন্ট ভেঞ্চার কোম্পানি দেশ গার্মেন্টস, এবং এটা কিন্তু অনেক পুরাতন। এবং এটার মিস্টার এম নুরুল কাদির ফাউন্ডার 1974 সালে, এত পুরাতন একটা কোম্পানি, তাদের অ্যাসেট রিভ্যালুয়েশনও ছিল, তাদের সম্পূর্ণ জমির দাম ছিল 3 কোটি 4,84,000 টাকা, সেইটাকে রিভ্যালুয়েশন করে 120 কোটি টাকা, 120 কোটি টাকা হয়েছে বর্তমান। এবং এইটা অ্যাসেসমেন্ট করেছেন এ কাশেম অ্যান্ড কোম্পানি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এবং তাদের বর্তমান সম্পদ ন্যাব বেড়ে যাবে 116 কোটি টাকা। এবং তাদের যে টোটাল শেয়ার, অল্প কিছু শেয়ার 82,88,342টি, সেই 116 কোটি টাকা দিয়ে ভাগ করলে তাদের যে ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু, সেটা কিন্তু বেড়ে যাবে 141 টাকা কিন্তু বেড়ে যাবে ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু। এবং এই 141 কোটি, সরি 141 টাকা যদি বেড়ে যায়, সেটা কিন্তু আমরা যদি 18 টাকা 47 পয়সা এটার সাথে যোগ দিই, 159 বা 60 টাকার কাছাকাছি কিন্তু ন্যাব চলে যাবে। Desh Garments যেটা অক্টোবরে তাদের যে ডিভিডেন্ড ডিক্লারেশন, সেইখানে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে ন্যাবে, বড় ধরনের ইম্প্যাক্ট। আর ন্যাব যদি 160 টাকার কাছাকাছি হয় বা 160 টাকা হয়, স্টকটার প্রাইস লো পেড আপ এবং তাদের 3 কোটি শেয়ার করতে হবে, মাত্র রয়েছে 83 লাখ সামথিং। ন্যাব যেহেতু বেড়ে যাচ্ছে 160 টাকার কাছাকাছি, সেহেতু এইটার স্টক এমন হতে পারে যে কোম্পানি ডিসাইড করলে ন্যাব বেড়েছে 100%, 200% স্টক হতে পারে, কিন্তু সেটা চার্ট বলে দিচ্ছে। চার্ট কি বলে? Chart can talk. Chart কি বলছে দেখেন, দীর্ঘদিন ধরে accumulation zone, smart money, স্টকটা কিন্তু মূলত স্টকটা যে মেন ট্রেড সেটা কিন্তু শুরু হয়েছে 90-100 টাকা থেকে, এবং এই জোনে এসে অ্যাকুমুলেশন করছে দেশ গার্মেন্টস 120 টাকা 25 টাকা জোনে অ্যাকুমুলেশন করছে। এবং এইটা যদি আমরা বিশ্লেষণ করি, এটার যে মুভমেন্ট, এটার যে উইকলি মুভমেন্ট আমরা যে যদি দেখি, যদি কোনোভাবে 138 বা 36 টাকা ক্রস করতে পারে, কোনোভাবে ক্রস করে স্টেবল হতে পারে, সেটার গন্তব্য 260 টাকা। যেহেতু এটা বড় ধরনের ন্যাব বেড়ে যাচ্ছে, 160 টাকা ন্যাব, এবং তার যে ফিউচার হিস্টোরি খুব বেশি দিন আগে নয়, 2021 সালের কথা বলছি, যেটা উইকলি চার্ট। এবং যদি আমরা মান্থলি চার্ট অ্যানালাইসিস করি, মান্থলি চার্ট, সেখানে আমরা দেখব যে এখানে একটা বড় ধরনের গ্যাপ রয়েছে, এবং এই গ্যাপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছিল প্রায় 2011 সালে, এবং এইটা কিন্তু 2017 সালে আমরা যদি দেখি, একটু অ্যানালাইসিস করি, ডিপলি অ্যানালাইসিস, 2017 সালে এটার প্রাইস 400 প্লাস হয়েছিল। 2017 সালে দেশ গার্মেন্টসের প্রাইস কিন্তু 400 টাকার উপরে হয়েছিল, এবং 2021 সালে এই দেশ গার্মেন্টস টাচ করেছিল 290 টাকা, এবং 2017 সালে 400 টাকা প্লাস হয়েছিল। এবং বর্তমানে যে আপট্রেন্ড মুভমেন্ট, এবং এটা শেয়ার বাড়াতে হবে, 3 কোটি করতে হবে, ন্যাব বেড়েছে, সব কিছু বিবেচনায় একটা বড় ধরনের আপডেট, এবং 138 টাকার উপরে যদি ক্লোজিং দিতে পারে বা 36 টাকা, এটা কিন্তু ছুটবে ছুটবে ছুটবে, এটার গতি ইনশাল্লাহ থামবে না। কারণ বড় ধরনের ডিক্লারেশন যদি হয়ে যায়, ন্যাব যেহেতু বাড়ছে, নেট অ্যাসেট ভ্যালু, এবং লো পেড আপ শেয়ারগুলোকে 3 কোটি শেয়ার করতে হবে এই মুহূর্তে, এবং মিড রেঞ্জ যে শেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুটা কারেকশন হতে পারে মিড রেঞ্জ, কারণ মিড রেঞ্জ শেয়ারগুলো কিন্তু অনেক শেয়ার, আমরা যদি মিড রেঞ্জ শেয়ারের কথা বলি, যে দেখেন ওরিয়ন ফার্মা রয়েছে, যে মিড রেঞ্জ শেয়ারগুলো রয়েছে, যে ছোট ছোট যে মিড রেঞ্জ শেয়ারগুলো, সিনো বাংলা, যদি এগুলো বাড়তেও পারে, স্মার্ট মানি রয়েছে। তারপরে এই যে আপনার যে শেয়ারগুলো রয়েছে, বিডিকম, IT sector বেশ বেড়েছে, আইএসএন আজকে ভালো করেনি, দিন শেষে লাল বাতি জ্বালিয়েছে আইএসএন। তো এই IT সেক্টরে কিছুটা কারেকশন হতে পারে। আপনারা জানেন যে ভারতের উপর যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কে রপ্তানি আদেশ বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। ভারত কত বড় একটা দেশ, বাংলাদেশ থেকে 28-30টা বাংলাদেশ মিলে ভারত, তার 10% অর্ডার যদি, 10% অর্ডার যদি বাংলাদেশে স্থানান্তরিত হয় গার্মেন্টস সেক্টরে, বাংলাদেশ তো ডুবে যাবে, অর্ডার নিতে নিতে ডুবে যাবে। সে সক্ষমতা আছে নাই। তারপরে চীনের অর্ডারগুলো যদি আসে, কি বলবো, ভারত চীন কত বড় দেশ, তাদের অর্ডারের 10% যদি আসে, 2%ই আসুক, তাই তো অবস্থা খারাপ। অনেক গার্মেন্টস রয়েছে তারা ওভারলোডেড, ওভারলোডেড, বাইরকে ফিরে দিচ্ছে, আমরা পারছি না, আমরা পারছি না, আমরা কোনো অর্ডার নিতে পারছি না, আমাদের বাড়াতে হবে, মেশিনারিজ বাড়াতে হবে, ফ্যাক্টরি বড় করতে হবে। তা দেশ গার্মেন্টস এমন একটি মানে চমকপ্রদ স্টক, তাদের ন্যাভ বেড়েছে, তাদের ফিউচার যে গন্তব্য দেশ গার্মেন্টসের, আপনারা দেখতেই পাচ্ছেন যে মান্থলি চার্ট খুব বেশি দূরে না, 17 সালে প্লে হয়েছে, বিগ প্লে হয়েছে, এবং এটা আমরা দেখেছি 21 সালে প্লে হয়েছে, আর এখন তো ন্যাভ বেড়েছে, নেট অ্যাসেট ভ্যালু। তা এটা আসলে যদি কোনোভাবে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে 135-36 টাকা যদি ব্রেকআউট করতে পারে, এটা কিন্তু স্ট্যান্ড বাই হয়ে যাবে এবং সেটার গতি কিন্তু উপরের দিকেই ছুটবে ইনশাল্লাহ। তাই যেহেতু অক্টোবর মাস ডিভিডেন্ড ন্যাভ বেড়েছে, এই কারণেই হয়তো যে শেয়ার 3 কোটি করবে, তারা রিভ্যালুয়েশন করেছে। তা আশা করবো আগামীকাল মার্কেটে একটা ইম্প্যাক্ট পড়তে পারে। তা ভালো থাকবেন। Stock Analyst BD র সাথে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। 20,000, প্রায় 20,000 হয়ে যাচ্ছে আমাদের সদস্য, মোবারকবাদ জানাই এবং এর সাথে থাকার জন্য, এবং যারা কমেন্টস করেন তাদেরকেও ধন্যবাদ জানাই। ভালো লাগে সবার কমেন্টস পড়ে এবং সবাইকে ভালোবাসি এবং ভালোবাসা সকলের জন্য থাকলো। আমি চাই এই উত্থান মার্কেটে সবাই বিজনেস করুক, এইটাই আমার কিন্তু চাওয়া, একমাত্র চাওয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।